জয় বজরংবলী। আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকে। আর আমি এখন এসেছি মহেশগঞ্জ বিডিও অফিসে। আমার একটা বিশেষ দরকার একটা পেপারপত্র ছিল যেটা নিতে এসেছিলাম আমি। আর এখন আমরা যাচ্ছি নবদ্বীপ ব্রিজ হয়ে যাব। এসেছিলাম খেয়াঘাট দিয়ে, এখন যাব ব্রিজ দিয়ে। তাও বলতে গেলে আট নয় কিলোমিটার হবে। তো যেতে যেতে জার্নিটা দেখাবো। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবা। চলো যাওয়া যাক এবার, চলো। তো আমাদের সঙ্গে আছে সুজয়। তো আমাকে এখন হেলমেট পরে নিতে হবে, কারণ নিজের সুরক্ষা সবচেয়ে আগে, এটা সবার জন্য। তোমার সুরক্ষাটা সবচেয়ে আগে কিনে নেবা, যাই হোক না কেন। তো আমরা এখন হাই রোডে ঢুকছি, বলতে গেলে ব্রিজ সামনে, ব্রিজে ঢুকছি, ব্রিজে। আরে প্রচুর প্যাটপা করা আছে তা তো এখান থেকে। আমরা এখন হাই রোডে ঢুকলাম। হাই রোডে এখন এই দেখো এটা হাই রোড। তো অনেক জার্নি হলো আমাদের, সবে আসলাম নয় নয় কিলোমিটারের মধ্যে পাঁচ ছয় কিলোমিটার আসলাম, এখনও চার কিলোমিটার বাকি আছে। কিন্তু সামনে যদি দোকান মোকান থাকে তো আমরা লস্যি মস্যি হবে যেটা খাবো, মানে গরম তো আমার ঠান্ডার মধ্যে কিছু খেতে হবে। এখন এখনও দেরি আছে, সামনে ব্রিজ, ওখান থেকে টোল বক্স, এখান থেকে টোল নেওয়া হচ্ছে। হাই রোডে কিছু কিছু গাছ আছে ফুলের, সেগুলো খুবই দারুণ লাগে। যেমন সামনে দেখছি হলুদ, আর এরা খুব প্যাপা প্যাপা করে আওয়াজ হয় গাড়ি, বোঝা যায় না কথা আমার। ওই তোমার যাচ্ছিলাম তো দেখি সাইডে একটা তালের শাস বেচছে লোক দাদা, ওই দেখো তালের শাস, ওই যে। তো ভাবলাম তালের শাস একটুখানি টেস্ট করা যাক। আর এটা ইংরেজি বলে ice Apple. তো দাদা কুড়ি টাকার পাঁচটার মতো নিচ্ছে, তো আমরা একবার ট্রাই করে দেখবো এটা। দাদা আমাদের জন্য নতুন করে একটা নেবে, পাঁচটা কুড়ি না দাদা? হ্যাঁ। কী জন্য তাকাচ্ছে? তো আমি এখানে না ভিডিও করছি, তো আমাদের সবাই তাকিয়ে আছে। তো এটার মধ্যেই থাকে সে ভেতরের শ্বাসটা, তো দা সেটাই বের করবে। হ্যাঁ, তো দাদা এখানে মনে হয় বসে প্রতিদিনই। ওই যে সামনে ব্রিজ, ব্রিজে একটু আগেই, ব্রিজে একটু পরেই দাদা এখানে বসে।
এটা বলে খোপর, আর এটাকে বলে তাল শাঁস।
তো ওরে মাই,
আশ্বিন মাসের কাশি, জীবনের প্রথম ধূমপান করা পাটকাঠি।
হ্যাঁ পাটখাটি। আমি
আমি কিন্তু শক্ত আছে, একদম শক্ত।
এই দুটো তালের শাঁস খেয়ে আমি টেস্ট করবো। প্রকৃতির সব কটা জিনিসই ভালো। এই সেই তালের শাঁস, ভেতরে একটু জল থাকে, ওটাকে একটা বাইট দেওয়ার পর মানে জলটা বেরিয়ে আসে তো খেতে হয় ওটাকে, আর এটা পুরো খেতে হবে।
এটা হচ্ছে তালের শ্বাসের, মানে তালের যে শ্বাসটা যেটা ভেতরে থাকে, তালের ভেতরে থাকে, এই অংশগুলো কিন্তু তাল পাকলে যে পাকা তাল যেরকম লাল হয়ে যায়, এই অংশগুলো সেই লালটা হয়ে যায়।
হুম হুম তো এখন কিছু কিছু পরিমাণ বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, চলো বাড়ির দিকে দেখা হবে। সামনে দেখা যাচ্ছে ব্রিজ, ব্রিজ, ব্রিজ। এটা হলো নবদ্বীপ গৌরাঙ্গ সেতু। ওই দিকে দেখা যাচ্ছে মায়াপুর, ওই যে মায়াপুরটা। তো এখন লস্যি খাওয়ার পালা, দোকানে এসেছি লস্যি কেনার জন্য। আর কত কিছু রোদে থাকলে ঠান্ডা জিনিস খুবই ভালো লাগে। Cheers. O thank you.
You most welcome. Plastic স্ট্রয়ের বদলে পেপার স্ট্র দিয়েছে প্লাস্টিকের র্যাপিং এর ভেতরে। Good good.
হ্যাঁ, আমাকে তো আপনার আমি বুঝেছি, আমি বুঝেছি।